খারাপ ব্যাটিংয়ের কারণে কলকাতা নাইট রাইডার্স দল চেন্নাইয়ের বিরুদ্ধে হেরে গেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এবং দুইটি বড় কারণের জন্য কলকাতা নাইট রাইডার্স দল চেন্নাইয়ের বিরুদ্ধে হেরে গেছে, যেখানে রাসেল, রিঙ্কু, ফিল সল্টের খারাপ প্রদর্শন ও তার পাশাপাশি শ্রেয়স আয়ার, আংক্রিশ রঘুবংশী ও ভেঙ্কটেশ আয়ারের খারাপ প্রদর্শন। হ্যাঁ ফ্রেন্ডস, যেভাবে চেন্নাইয়ের বিরুদ্ধে কেকেআরের সমস্ত ব্যাটসম্যানরা ব্যাট হাতে প্রদর্শন করেছেন তা দেখে কেকেআরের টিম ম্যানেজমেন্টের মাথা খারাপ। হ্যাঁ ফ্রেন্ডস, কেকেআরের সমস্ত ব্যাটসম্যানরা খুব খারাপ প্রদর্শন করেছেন চেন্নাইয়ের বিরুদ্ধে এবং দুইটি বড় কারণের জন্য কলকাতা নাইট রাইডার্স দল এই চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচটিতে হেরে গেছে। কিন্তু কোন সেই দুইটি বড় কারণের জন্য এই চেন্নাইকে হারাতে পারল না কেকেআর, তা জানবো আমরা এই ভিডিওতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে চেন্নাই সুপার কিংসের দল টসে জিতে কেকেআরকে ব্যাট করতে পাঠায়, জবাবে কেকেআরের শুরুয়াত ভালো নেই। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে সুনীল নারিন ও ফিল সল্ট ব্যাট হাতে সেরকম একটি প্রদর্শন করতে পারেননি আজকের ম্যাচে, যেখানে কুড়ি ওভারে একশো সাঁইত্রিশ রান বানালো এই আমাদের কেকেআর, যেখানে জবাবে চেন্নাই সুপার কিংসের দল চোদ্দোটি বল বাকি থাকতেই এই রানটিকে চেস করে নিল। হ্যাঁ ফ্রেন্ডস, এবং কোন সেই দুইটি বড় কারণের জন্য কেকেআর এই ম্যাচটি হেরে গেল তা জানার থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। কেকেআরের ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। হ্যাঁ ফ্রেন্ড, যেখানে সব থেকে বড় কারণ হচ্ছে আজকের এই ম্যাচ হারার, সেটা থাকছে টসে জিতে এই কেকেআর দল প্রথম ব্যাটিং করতে আসে, যেখানে চেন্নাইয়ের পিচে যারা প্রথম ব্যাটিং করতে আসে তারাই হারার চান্স সব থেকে বেশি রাখে। তার জন্য কেকেআর দলকে টসে জিতে যদি কেকেআর দল ফিল্ডিং নিত তাহলে কেকেআর দল নিশ্চয়ই এই ম্যাচটি জিতে যেত। এবং দুই নম্বর বড় কারণ, হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে প্রথমে ব্যাট করতে আসে মাত্র কুড়ি ওভারে একশো সাঁইত্রিশ রান বানিয়েছে কেকেআর। হ্যাঁ ফ্রেন্ডস, চেন্নাইয়ের মাঠে যদি কেকেআরের দল একশো আশি রান পর্যন্ত বানাতো কুড়ি ওভারে, তাহলে এই ম্যাচটিকে খুব সহজভাবে জিতে যেত কেকেআর দল। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ব্যাট হাতে পুরোপুরিভাবে ব্যর্থ হলো Phil Salt, Sunil Narine, Shreyas Iyer, Rinku Singh, Russell, এই সমস্ত প্লেয়ারগুলি ব্যাট হাতে পুরোপুরিভাবে ব্যর্থ ছিল এই চেন্নাইয়ের বোলারদের কাছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেভাবে চেন্নাইয়ের বোলাররা বোলিং করেছে তা দেখে কলকাতা নাইট রাইডার্স দলের সমস্ত প্লেয়ারগুলি একদমভাবে ব্যর্থ হয়ে গেছে তাদের কাছে। তার জন্য কেকেআর দল এই দুইটি বড় কারণের জন্য হেরে গেছে আজকের ম্যাচ। যদি কেকেআর দল একশো আশি থেকে নব্বই রান আজকের ম্যাচে বানিয়ে দিত, তাহলে কেকেআর দলকে এই ম্যাচটিতে জিততে কেউ আর রুখতে পারতো না। কিন্তু কেকেআরের দলের সমস্ত ব্যাটসম্যানরা যেভাবে খেলা খেলেছে আজকে, তা দেখে কেকেআর ফ্যানেরা অনেক গম্ভীর রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, কিন্তু আমরা পরের ম্যাচে কেকেআরের দলের একাদশে দুই থেকে তিনটি বড় পরিবর্তন দেখতে পাবো। এবং আপনাদের কি মনে হয়, এই প্রথম ম্যাচটি হেরে গেছে আইপিএল দু হাজার চব্বিশে কেকেআর, এবং কোন সেই দুইটি বড় কারণের জন্য কেকেআর দল হেরেছে আপনারা আপনাদের মত অনুযায়ী সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের রায়টি জানাতে পারেন।